ঘরে থাকা মাত্র দুটো ডিম দিয়ে বানিয়ে নিতে পারেন চারজনের জন্য এই চিলি এগ রেসিপিটি। এটি খেতে এতটাই অপূর্ব হয় যে রুটি, ফ্রাইড রাইস বা পোলাও সবের সাথে কিন্তু দারুণ লাগে খেতে। নমস্কার, আমি রিয়া, আমার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো আজও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে শেয়ার করতে চলেছি একদম ভিন্ন স্টাইলে চিলি এগ রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আশা করছি আজকের রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। এই রেসিপির জন্য প্রথমে দুটো ডিম সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়ে আমি চার টুকরো করে এরকম একটু লম্বা লম্বা করে চার টুকরো করে কেটে নিয়েছি। তবে এখানে একটা কথা বলি, ডিমটা যখন আপনারা কাটবেন খুব সাবধানে কাটবেন, নাহলে কিন্তু কুসুমটা ডিম থেকে সেপারেট হয়ে যেতে পারে। এরপর একটা বোল নিয়ে নিয়েছি, সেই বোলের মধ্যে দু চামচ নিয়ে নিলাম চালের গুঁড়ো, তারই সাথে নিয়ে নেব হচ্ছে হাফ চামচ আদা রসুন বাটা। এরপর নিয়ে নিলাম হচ্ছে সামান্য একটু ব্ল্যাক পেপার এবং স্বাদ অনুযায়ী লবণ, আর তার সাথে সামান্য একটু জল দিয়ে একদম ঘন বা থিক একটা ব্যাটার এখানে আমি রেডি করে নেব। খুব ভালোভাবে মিশিয়ে কিন্তু ব্যাটারটাকে রেডি করে নেব। দেখুন ঠিক এইরকম নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম এক চিমটে খানেক একটু হলুদ। এই হলুদটা দিলে হচ্ছে কালারটা খুব ভালো আসবে, সেই জন্য এই হলুদটা অ্যাড করা। দেখুন ঠিক এইরকম থিকনেস একটা ব্যাটার তৈরি করতে হবে। এরপর যে ডিমগুলো আমি কেটে রেখেছিলাম সেই ডিমের এক একটা করে পিস নিয়ে এই ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালো করে কিন্তু কোট করে নেব ডিমের গায়ে এই ব্যাটারটা দিয়ে। তারপর আলতো হাতে একটা একটা করে ছেড়ে দিলাম তেলের মধ্যে। আগে থেকে তেলটা আমি গরম করে রেখেছিলাম। অল্প আঁচে উল্টে পাল্টে কিন্তু ভেজে নেব। তবে এখানেও আর একটা কথা বলি, যখন আপনারা এই ডিমটা উল্টে পাল্টে ভাজবেন তখন কিন্তু খুব সাবধানে বা আলতো হাতে কিন্তু ভেজে নিতে হবে, সব পাশগুলো যাতে খুব সুন্দরভাবে লাল লাল করে ফ্রাই হয়। দেখুন ঠিক এইরকম লাল লাল করে আমি ভেজে নিয়েছি, নিয়ে এক এক করে তুলে নিলাম। এরপর ওই কড়াতেই যে তেলটা ছিল, ওই এক চামচ মতো তেল ছিল, সেই তেলের মধ্যে আমি হাফ চামচ মতো রসুন কুচি দিয়ে অল্প আঁচে একটু ফ্রাই করে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম হচ্ছে ওই হাফ চামচ মতো লঙ্কা কুচি, সেটাকেও একটু হালকা ফ্রাই করে নিচ্ছি। কয়েক সেকেন্ড একটু ফ্রাই করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব হচ্ছে কুচিয়ে রাখা পেঁয়াজ।
এখানে সবজিগুলো ঠিক এইরকম লম্বাই রেখেছি, যেহেতু ডিমটা একটু লম্বা লম্বা করে ভেজে নিয়েছি দেখতেই পেলেন, আর সেই জন্য সবজিগুলো একটু লম্বা লম্বাই রেখেছি। প্রথমে পেঁয়াজটা একটু লম্বা করে কেটে নিয়েছিলাম, সেটাও ভেজে নিলাম। তারপর হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে ক্যাপসিকাম, সেটাও কিন্তু একটু লম্বা করেই কেটে নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম একটু টমেটো, তবে আপনারা এখানে টমেটোর পরিবর্তে রেড ক্যাপসিকাম আপনারা ইউজ করতে পারেন। আমার কাছে ছিল না বলে আমি এখানে টমেটো অ্যাড করেছি। তারপর দিয়ে দিলাম এক চামচ সয়া সস এবং ওই দু চামচ মতো টমেটো কেচাপ। এই সয়া সস আর টমেটো কেচাপ দিয়েও অল্প আছে, কিন্তু আমি ওই মিনিট খানেক মতো খুব ভালো করে একটু সবজির সাথে কষিয়ে নেব। এক মিনিট খানেক পর এরপর আমি এখানে একটা আবারও একটা বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে সামান্য একটু জলে খুব ভালো করে গুলে নেব। খুব ভালোভাবে গুলে নিয়েছি। এরপর এই কর্নফ্লাওয়ারটা এই সবজির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওই বাটিটাই ধুয়ে আমি আবারও এক কাপ জল এই সবজির মধ্যে অ্যাড করব। যেহেতু সবজিগুলো কাঁচা, তাই সবজিগুলোকে একটু তো বয়েল হতে হবে বা সিদ্ধ হতে হবে, সেই জন্য আমি আবারও এক কাপ মতো জল এর মধ্যে অ্যাড করেছি। করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে খুব বেশি নাড়াচাড়া না, একদম আলতো হাতে কিন্তু হচ্ছে খুব আস্তে করে নাড়াচাড়া করে তারপর কিন্তু ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। এতে করে সবজিগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আর এই চিলি এগ কিন্তু একদম এক থিকনেস ব্যাপারটা হয়ে আসবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু সয়া সস অ্যাড করেছি, তার সাথে আবার ডিম যখন আমি ভেজেছিলাম, ডিম কিন্তু কোট করার সময় তখন একটু লবণ দিয়েছিলাম, তাই এই সময় লবণটা চেক করে তারপর লবণ যতটুকু লাগবে ততটুকু অ্যাড করে দিলাম। লবণটা দিয়ে আবারও মিনিট খানেক মতো অল্প আঁচে রান্না করে নেওয়ার পর আমি কিন্তু তুলে নিয়েছি একটা সার্ভিং বলে। এখন একদম রেডি আমাদের আজকের রেসিপি, একদম ভিন্ন স্টাইলে চিলি Egg recipe. এটি কিন্তু খুব অল্প সময়ে তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়। আপনারা একবার অন্তত ট্রাই করে তারপর আমাকে জানাতে ভুলবেন না। আর আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, coment, share এবং চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thank you so much for watching.